বৃষ্টি আসছে, সবাই দৌড় দিতেছে আর কি, দৌড় দিলে কোনো লাভ নেই, বৃষ্টি যত আসছে ভিজবে। আর আমি একটু বৃষ্টির ওয়েদারটা, এই যে আমার অবস্থা দেখাই, আমাদের ছাতা, ওই যে আমার পিছনে মানুষ, আর এই যে দেখেন পুরো এগুলো সব কেটে ফেলতেছে আর কি। আসলে এখন এগুলি কাটে, এই সময় হলে এগুলি কেটে ফেলে। তো খুবই আমাদের অবস্থা খারাপ। ছাতা, আমার ছাতা ভেঙে যাচ্ছে, ওই যে ছাতা, ছাতা ভালো করে ধরিস তুই তোর মতন যাই। যে আকাশের মেঘটা দেখেন, মেঘ মানে একদম নিচে নামছে অনেক। ও হো, ওর এই যে এই যে এক খুব কাছে মেঘ নামছে, এই যে দেখেন কি অন্ধকার। আরে তুই যা, কিরে আমার ছাতা ভেঙে দেবো দিছে বল।
বন্ধ করে
হ্যাঁ ছাতা বন্ধ করবি? হ্যাঁ ছাতা বন্ধ করে এলা, এদিকে থেকে বন্ধ কর নাকি। তো ছাতা ভাঙ্গার ডরে বৃষ্টিতে ভিজতেছি, অনেক বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস, অনেক সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর ওয়েদার। আল্লাহু আকবার। এই ছাতা স্যার, এইভাবে স্যার বলো তো, এইভাবে হ। আল্লাহ রে,
লাগবো আয়
কি অবস্থা, এই ছাতা দেইস।
তোকে আমি কইলাম যে
আয় হায় রে, ছাতা
এবার করে ধর ফাটি লই
কি অবস্থা দেখেন, এই যে অবস্থা খারাপ, ওই যে দেখেন ঝড়, ঝড়, অনেক ঝড়, অনেক ঝড়, অনেক ঝড় আসছে, ছাতা উড়াই নিয়ে আবার ধর।
কে রে ঝড় এসেছে, ঝড়।
আমরা কিন্তু এখন আল্লাহ, ছাতা ঝড়, অনেক ঝড়, ছাতা আটকে রাখা যেন।
তুই
এই না না না, ভিজে যা, ভিজে যা। এবার
তুই ব্যাগ চলে যায় রে।
ভাই,
ব্যাগের আগে আর আমার কিছু ভালো
আরে তুই এভাবে থাক, তুই থাক, আমি তো এভাবে যেতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো গাইস, সবাই দেখেন, সবার ছুটি হয়ে গেছে।
ওই যে দেখেন ওনারা কি করতেছে, লার্কি, ওই যে ওনারা লার্কি টানতেছে।
ওই যে একটা আপু আছে এই জায়গায়, ওই যে বলে লাগি।
তো আমাদের অফিস ছুটি হইলো,
এই ব্যাগ লাগি। হ্যাঁ, আমি এটা লই তারতাছি না, এটা লই যাই, এটা করে দূর আছে কত কিছু
তো এখানে আরো অনেক মানুষ আছে।
সাইকেল কেন কেক কাটা
যাই হোক, আজকে ওয়েদারটা হচ্ছে খুবই শীতল, ঠান্ডা বাতাস
কি আর কেক খাওয়াবি? ইয়াল্লা লা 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 লা, সত্যি ইয়া করব।
দেখতে পাচ্ছেন। আমার এই যে ওই সাইড দিয়ে কিন্তু আমার হাতে কিন্তু ছাতা, আর দেখেন কি অবস্থা, অনেক বাতাস এদিকে। আর এগুলা গাছ কেটে পুরো শেষ, প্রাকৃতিক ভারসাম্য কিভাবে নষ্ট হয়ে গেছে। যে গাছগুলি অনেক বিশাল বড় বড় গাছ ছিল, কেটে শেষ।
আল্লাহ গো, বৃষ্টি ধরবে আজকে, তাড়াতাড়ি বাইর যান, রাস্তার মধ্যে বৃষ্টি। এই দেখ
<laughs> আপনি কই থাকেন?
কে আমগা বাড়িতে আহি ভিডিও করতে আয় হর নাঙ্গ বাসায়।
তো দেখেন ওই যে উনি লাড়কি টানতেছে।
আমরা কইতা হ্যাঁ।
আমি তো খিলবাড়িটা আমার বোনে থাকি, যে ঘর যাইতেছে ওর আনতে, ওই যে ইয়া নবী ভাইয়ের বাইরে আছেন, হ্যাঁ নাম কি মালিকের বাড়ি।
কোন জায়গা কোন জায়গা? আয় নাঙ্গ বাসায় বেড়া যায়।
আমি তো মনে হচ্ছে তোমার ইয়া
আপা আয় নাঙ্গ বাসায়।
যামুর আরেক সময়।
আয় হরেন। এর বাপের রাস্তাটা আদে আসতো ভিতরে এর বাপে কো। এর বাপের
তো এই দেখেন আমাদের বৃষ্টিতে, হ্যাঁ এই যে অনেক বৃষ্টি,
আবার জোরে আসবে পারে। দেখো এই বৃষ্টির মধ্যে একটা খড়ি নিয়ে যাচ্ছে।
কিন্তু বাতাসের গতি বোঝায়। মিম গাছের দিকে তাকালে বুঝতে পারবেন, এই যে এগুলা গাছের দিকে যে কি পরিমাণ বাতাস, বাতাসে আমি পুরা ভিজে শেষ। আমার অবস্থা লন্ডভন্ড, মানে বাংলা কথা লন্ডভন্ড মানে তছনছ। এর মধ্যে দিয়ে ছোট্ট একটা আম, এই যে আমার পিছনে দেখেন, এই যে কলা গাছগুলি দেখতে দেখেন কালো মেঘ, আমার ছাতা উড়াইয়া নিয়ে যেতেছে। খুব কঠিন অবস্থা আমার। আমি আসলে আমার খালাতো বোনের বাসায় আসছি, সে মগেদের ভিলেজ গ্রামে। আমি আমার মোবাইলটা ধরার মতো পজিশন এখন পাচ্ছি না। এই যে দেখেন ওই কালো মেঘ দেখেন, ওই যে দেখেন, দেখতে দেখছেন এই যে কি অবস্থা দেখেন, কালো মেঘ, পুরা ভিজে গেছি। আল্লাহ, জ্বর না আসলে হয়। পুরা কি বলবো তছনছের অবস্থা। আসরের আজানও দিতেছে এখন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাতাসে দিন দেখছেন কি বাতাস দেখা যাচ্ছে দেখেন। এই যে এটা দেখলে বুঝতে পারবে যে বাতাস। ওই যে দেখেন ওদিকে গাছ কি অবস্থা, এদিকে আমার এই যে দেখেন মেঘ। তো আমি আর একটা বিপদ অতিক্রম করতেছি। বিপদটা হচ্ছে এইখানে আমি পুরা আল্লাহ, এই যে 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 বলতে বলতে আবার শুরু হয়ে গেল। এই যে আমার পিছনে দেখেন আল্লাহ, এই টিনের বাড়ি ভেঙে যাচ্ছে, ঘর ভেঙে যাচ্ছে, বলতে বলতে শুরু হয়ে গেল। মানে খালি জায়গা তো, নদীর পাড়ে বাতাস আসতেছে। আমি হরানে গেছি, আসলে আমার কথাগুলি হরানো হবে, কারণ হচ্ছে আমি বাতাসের সাথে যুদ্ধ করছিলাম এতক্ষণ। তো ভাগ্যিস আমার ছাতাটা আল্লাহ, ওরে মা, অনেক অবস্থা কিন্তু খারাপ। দেখেন আয় হায়, এই দেখেন বাতাসের জন্য যাওয়া যাচ্ছে আল্লাহ অনেক। তো আমি নিচে আল্লাহ, বাতাসের জন্য ছাতা ধরা দেন, কিন্তু আমি দেখেন কি অবস্থা, অনেক বাতাস। ইয়া আল্লাহ, এই রে বাবা, পুরা ভিজে গেছি। এখানে তো বাতাস কম, অনেক বাতাস। দেখেন আমার অবস্থা খুবই খারাপ হয়েছে। আল্লাহ যেন আমার মোবাইল ঠিক আছে নাকি। এই যে কুকুর দেখেন, আল্লাহ একদম প্রচুর বাতাসে ঝড়ে, এই ঝড় রীতিমতো অনেক ঝড় আসলো, ছাতা নিয়ে অবস্থা খারাপ, শেষ। আল্লাহ অনেক ইয়ে দেখতেই পাচ্ছেন, পুরা ভিজে শেষ, খুবই অবস্থা বাজে। আমার ছাতাটাকে আমি বাঁচাইছি, কারণ এই জন্য কি আমি অলরেডি আমার একটা ছাতা ভাঙা গেছে। ওই যে দেখেন নতুন একটা ছাতা কিনছি মাত্র 400 টাকা দিয়ে, আমি অনেক কষ্ট করে, তো আমার ছাতাটা ভেঙে চলে শেষ। তো যাই হোক, না ছাতা সহজে কিনতে চাই না, কারণ ছাতা ভাঙে, তাই বলছি ভিজবো। এই যে দেখেন এখন হচ্ছে চারিদিকে পানি থই থই করে, দেখেন এই যে পানির বিষয়টা দেখাচ্ছে, দেখেন এই জায়গা কিন্তু একদম খালি ছিল, একদম শুকনো জায়গা। এই জায়গায় দেখেন এই বাড়ির নিচে পানি এসে ভরে গেছে। এই পানি কিন্তু আর অনেক নিচে ছিল। এই পিলারগুলি দেখেন, এই যে দেখেন কি অবস্থা। তো আমি এখন পুরো ভিজে তছনছ এই পাশে আসছি। এই যে দেখেন বর্ষার পানি। তো আমি একটা পেয়ারা খাইতে চাইতেছি, পেয়ারা নিচে নাই বড়, একটা পেয়ারা পাইছি। যাই আগে উপরে উঠি, পরে পেয়ারা খাম। তো আসছি, দেখেন মাশাআল্লাহ গাছ অনেক পেঁপে।